নমস্কার, বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে আগামীকাল 11:30টার সময় কৃষ্ণনগর কালীনগর হাই স্কুলের পাশে একটি লজে সকাল 11:30টার সময় একটি বিশেষ সভার আয়োজন করা হয়েছে। সেই সভায় নদিয়া এবং পার্শ্ববর্তী জেলার পার্শ্ব শিক্ষকদের যারা পারবেন তারা আসবেন। এই মিটিং থেকে আমরা আগামী দিনে কর্মসূচির সিদ্ধান্ত নেব এবং কীভাবে আগামী দিন আমরা এগোবো সেই বিষয়ে আলাপ আলোচনা করব এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্ব সেখানে থাকবে। সেই হিসাবে সবার কাছে আবেদন রাখলাম। জানি সবাই অত্যন্ত এই শারদীয়ার মুখে বিমর্ষ অবস্থায় আছেন, মানসিক পরিস্থিতি খুবই খারাপ, আর্থিক পরিস্থিতি খুবই খারাপ। সবাই আশা করেছিলেন, সরকারি সংগঠনের উপর ভরসা করেছিলেন, আমরাও ভরসা করেছিলাম যে তারা কিছু করবে। সেই কারণে তাদের অনুরোধে আমরা কেসও প্রায় 5-6 মাস ধরে হোল্ড করে রেখেছিলাম। আমাদের এটা ভুল বলতে পারেন, ব্যর্থতা বলতে পারেন, তাদের উপর বিশ্বাস করাটা মহাভুল বলতে পারেন, সব কিছুই মেনে নিচ্ছি। কিন্তু ভুলের মধ্যে দিয়ে আগামী দিনে শিক্ষা নিতে হয়, এরপর আর এই ভুল হবে না। কিন্তু এটা প্রয়োজনীয়তা ছিল সবার ভুল ভাঙানোর জন্য, না হলে আগামী দিনে তারা এই দোষটা আমাদের ঘাড়ে চাপাতো যে এদের জন্য হলো না। তো যাই হোক, নতুন করে আবার শুরু করতে হবে, কারণ যেভাবে রাজ্যের বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মীদের মাইনে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে বাড়ানো হয়েছে, যেখানে রাজ্যের শিক্ষার আইনে যেটা সরকার গ্রহণ করেছে সেই আইনেও আমাদের আর্থিক উন্নয়নের কথা বলা আছে, এত সত্ত্বেও কী কারণে আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে মাইনে এবছরও সরকার সবার করলেও আমাদের করলো না, শেষ পর্যন্ত সরকারি সংগঠন কথা দিয়েও কথা রাখলো না। এরপর আমাদেরকে বিকল্প পথ ভাবতে হবে এবং আগামী দিনে আমাদেরকে সবাইকে আরও একত্রিত হতে হবে, আরও জোটবদ্ধ হতে হবে এবং সরকারি সংগঠনকেও অনুরোধ রাখবো আপনারাও আসুন, ঠিক আছে? কারণ আমাদের দাবিটা প্রতিষ্ঠিত করতে গেলে সবাইকে একসাথে হতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন, আন্দোলন মানে যে সরকার বিরোধী আন্দোলন এমনটা আমি বলছি না, নিজেদের দাবির সপক্ষে আন্দোলন এবং কেসের মাধ্যমে নিজের দাবিকে আরও আইনিভাবে সুপ্রতিষ্ঠিত করার যে লড়াই, সেই লড়াই কিন্তু শুরু হয়ে যাবে কালকে থেকে এবং সারা রাজ্যে ব্যাপী এই মিটিং অক্টোবর মাস জুড়ে চলবে এবং তারপর আমরা নভেম্বর মাসে একটা বড় সিদ্ধান্ত নেব এবং আশা রাখব যে আপনারা সবাই এই বিষয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।